রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে পদত্যাগ করেছেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা। তার পদত্যাগের পর থেকেই জোর জল্পনা চলছিল কে হচ্ছেন কালিয়াগঞ্জের পরবর্তী পুরপ্রধান। অবশেষে সেই জল্পনার অবসান ঘটিয়ে তৃণমূল শিবিরের তরফে আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা হলো ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ কুণ্ডুর। শনিবার বিকেলে কালিয়াগঞ্জ শহর তৃণমূল কার্যালয়ে দলের পুর কাউন্সিলরদের নিয়ে বৈঠক করেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। সেখানে বিশ্বজিৎ কুণ্ডুর নামের ওপর শিলমোহর দেন তিনি। কালিয়াগঞ্জ পুরসভার মোট ১৭ জনের মধ্যে তৃণমূলের ১০টি, বিজেপির ৬টি এবং একজন নির্দল কাউন্সিলর ছিলেন, যিনি পরে বিজেপিতে যোগ দেন। ফলে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে আগামী ১৯ নভেম্বর বোর্ড মিটিংয়ে বিশ্বজিৎ কুণ্ডুর নামই প্রস্তাবিত হবে বলে স্পষ্ট জানান জেলা সভাপতি। জেলা তৃণমূল সভাপতি বলেন, সংখ্যাগরিষ্ঠতা তৃণমূলেরই, তাই বিশ্বজিৎ কুণ্ডুই হবেন আগামী দিনের কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান। প্রস্তাবিত পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু জানান, দল আমাকে গুরু দায়িত্ব দিতে চলেছে। প্রাক্তন পুরপ্রধান রামনিবাস সাহা সহ সকল কাউন্সিলরের সহযোগিতা নিয়ে এগোতে চাই। এদিন এই বিষয়ে জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা কি বলছেন শুনব।
তো 19 তারিখে একটা শোনা যাচ্ছে যে মিটিং হওয়ার কথা, কি হবে, হতে যাচ্ছে কি, আবার কি কিছু হতে পারে?
অটল নেই। 19 তারিখে এখানে ইলেকশন অফ the chairman হবে, তারপরে যে চেয়ারম্যান ইলেক্ট হবেন বিশ্বজিৎ কুণ্ডু, ওনার নামটাই আসছে, ওখান থেকে দল পাঠিয়েছে, উনি আবার একজন ভাইস চেয়ারম্যানকে নমিনেট করে দেবেন, আর সেদিনই করে দেবেন।
সেদিনই হয়ে যাবে, তাই তো? মানে কোনো আশঙ্কা তারা নাগরিকরা রাখতেছে না।
না না, কোথাও কোনো আশঙ্কা নেই, কোনো শঙ্কাও নেই, আশঙ্কাও নেই।
তাহলে 19 তারিখে তাহলে বিশ্বজিৎ কুণ্ডু হচ্ছে ভোটাভুটির মাধ্যমে না না সিলেক্টেড?
হ্যাঁ, বিশ্বজিৎ কুণ্ডু ওনার নাম ওই দল থেকে বলে। না না, একজন নাম প্রপোজ করবে, 10 জন আমাদের আছে, সবাই মিলে সমর্থন করে দেবে।
যদি সেখানে দেখা হলো বিরোধীরা ভোটাভুটি চায়, তাহলে কি করবে?
ভোট চাবে কি করে, তাদের তো নাম বলতে হবে, তো আছে 7 জন, তো হাত উঠায় হবে,
আগে তো সংখ্যাগরিষ্ঠতা।
10 জন তো আমাদের আছে, বিরোধীরা কি করবে?
বিরোধীদের চিন্তা ভাবনা থাকছে ভোটাভুটি হলে ভালো হয়, টার্গেট নিচ্ছে।
ওদের চিন্তা ভাবনাটা ওদের কাছে আছে। যখন 10 জন হাত উঠে বলে দেবে যে হ্যাঁ আমরা বিশ্বজিৎ কুণ্ডুকে সমর্থন করছি, তারপরে আর তো কারো কিছু বলার নেই, করার নেই কিছু। আর মিটিংটা তো প্রিজাইড করবেন ভাইস চেয়ারম্যান,
একটা জিনিস দেখালো raiganj, কালিয়াগঞ্জ এবং ডালখোলা করালো, কিন্তু ইসলামপুরের ক্ষেত্রে কেন করা হলো না?
এটা তো দল বুঝবে।
ইসলামপুরে কি জেলা সভাপতি নিজে ওই জন্য কি?
ইসলামপুর জেলা সভাপতি ইসলামপুর শহর ব্লক মিলে 25,000 ভোট লিড দিয়েছে, পার্লামেন্টে 25,000 ভোট লিড দিয়েছে ইসলামপুর।
ঠিক ঠিক।
পাশাপাশি হবু পুরসভার পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু কি বলছেন শুনব।
বলবেন
বলবো, আমাকে চেয়ারম্যান, আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি যে এসেছিলো কানাইদা বললো আমাদের 19 তারিখে আমাদের পার্লামেন্টের যে পক্ষে যে আমাদের ভোট হবে সেটা আমাদের 10 জন সমর্থন করবে। তার মধ্যে মেন আছে আমাদের ঈশ্বর রজক, উনি আমাকে সাপোর্ট করেছে। ওখানে আমাদের 10 জন হাত তুলবে, তারপরে আমি চেয়ারম্যান পদে বসবো।
দাদা, এই যে কালিয়াগঞ্জে যেভাবে উন্নয়ন আপনাদের তৃণমূল কংগ্রেস সরকার করেছে, তো আপনার কি মনে হয় যেখানে উন্নয়নটা রয়েছে, আপনার আগামী দিনের ইচ্ছা কি রয়েছে?
ইচ্ছা আছে আমার রাস্তাঘাট প্রথম কাজ হবে আমার রাস্তাঘাট করা, এটাই হচ্ছে আমাদের তো পুরনো যে চেয়ারম্যান ছিলেন তিনিও সে অনেক কাজ করেছে, বলবো না যে সে কাজ করেনি, কিন্তু আমি যা পরিপ্রেক্ষিতে যে কাজটা হবে সেটা আমি রাস্তাঘাটটাকে প্রথমে আমি প্রায়োরিটি দেবো। আলোচনা একটাই হলো যে আমাদেরকে 19 তারিখে আমরা একসাথে বসবো, বসে আমাকে সাপোর্ট করবে, এটাই সবাইকে আমাদের ডিসি সেক্রেটারি বলে গেল।
কিন্তু কয়েকজন কাউন্সিলর তো এখানে অনুপস্থিত ছিল আপনার দলেরই, কি মনে হচ্ছে আশঙ্কা কোনো?
না, কোনো আশঙ্কার ব্যাপার নেই, কোনো আশঙ্কার ব্যাপার নেই। তাদের সাথে আমার কথা হয়েছে, তারা একদিনই 19 তারিখে সবাই থাকবে।
আচ্ছা, এই যে উন্নয়নমূলক কাজ করতে গিয়ে বিগত যে চেয়ারম্যান ছিলেন রামনিবাস শাহ, ওনার কতটা পরামর্শ নেবেন আপনি?
অবশ্যই পরামর্শ নেবো। আমি তো কেবল সবে নতুন বসবো, সে একজন পুরনো 3 বছর 3.5 বছর ছিল, আমি 1.5 বছরের মধ্যে আমাকে একটু করতে গেলে তার কাছে কিছুটা পরামর্শ নিতেই হবে।
আপনার কোনো খারাপ লাগছে না যে একজন আপনার দলের রানিং চেয়ারম্যান,
হ্যাঁ, সে তো একটু খারাপ লাগবেই। দেখুন 3.5 বছর উনি যেহেতু আমাদের চেয়ারম্যান হিসাবে ছিল, আমাদেরও একটু খারাপ লাগবে। এখন উপরের সিদ্ধান্ত তো সবাইকে মেনে নিতেই হবে, দল যেটা সিদ্ধান্ত নেবে ওটা মেনে নিতে হবে।
দল যেটা সিদ্ধান্ত, আপনার কতটা ভালো লাগছে আপনাকে চেয়ারম্যান হিসেবে মনোনীত করে?
হ্যাঁ, সে তো অবশ্যই ভালো লাগবে, আমাকে যেহেতু একটা পজিটিভ করেছে অবশ্যই ভালো লাগবে। নতুন একদিন আমি চেয়ারে বসবো, নিশ্চয়ই ভালো লাগবেই।
ঠিক।
তবে নাগরিক মহলের মতে পুরসভার নতুন নেতৃত্বে আগামী দিনে প্রশাসনিক কাজে নতুন দিক দেখা যেতে পারে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.